খাস জমি বলতে সাধারণত সেই সব জমিকে বোঝায় যার কোনো বৈধ মালিকানা নেই, সম্পূর্ণ নিয়ন্ত্রণ হচ্ছে সরকারের হাতে থাকে এবং এই জমিগুলো সরকার জনকল্যাণ এবং অর্থনৈতিক উন্নয়নের জন্য ব্যবহার করে, যার একটি বড় অংশ কৃষি কাজের জন্য ভূমিহীন বা প্রকৃত কৃষি কৃষক যারা রয়েছে তাদের মধ্যে বন্দোবস্ত দেওয়া হয়। খাস জমি আমরা এখন কীভাবে চিনব সেটা নিয়ে একটু আলোচনা করি। আপনি যে এলাকায় বাস করেন, মানে যেখানে আপনি বন্দোবস্ত নিতে চান, সেই এলাকার সংশ্লিষ্ট ইউনিয়ন ভূমি অফিসে গিয়ে আট নম্বর রেজিস্টারে তল্লাশি করতে হবে। ইউনিয়ন ভূমি অফিসে অনেক রকম রেজিস্টার বই থাকে, কিন্তু আট নম্বর রেজিস্টার বইয়ে শুধুমাত্র সরকারি মালিকানাধীন এবং নিয়ন্ত্রণাধীন খাস জমির রেকর্ড হিসাবে ব্যবহৃত হয়। এছাড়া যেসব জমি খতিয়ান এক নং এবং দাগ নাম্বারের পাশে খাস উল্লেখ থাকে, সেই জমিগুলোকে খাস জমি হিসেবে বিবেচিত করা হয়। এভাবে জমির মালিকানা যাচাইয়ের মাধ্যমে।